এটা জামাতে মদিনার মাহফিল। এটা কেমন মাহফিল রে? যেই জমাতের নাম মদিনা জমাত, এটার মেইন পাওয়ারফুল সোনার মদিনা। মদিনার জমাতের পাগলটি কেমনে ঘরে বাড়িতে বইয়া রইলা রে? মদিনার নবীর নাম দিয়া তাবারুক সুন্দর করে পাকাইয়া নবীর মোহাব্বতের আদরের বান্দাটির লইয়া আমি গুনাহগার দুই হাত দিলাম বিছাইয়া। অনেকের মা নাই বাপ নাই, মা বাবার চেহারাটা সামনে বাসাইয়া বাসাইয়া মনটা নরম কইরা দেখেন না চোখের পানি আসে কিনা। জীবনে কত মানুষের চেহারা দেখলাম, মার মতন চেহারা মিলে না। এই যে গেছে ঈদের দিন, ঈদের আগের দিন একটা ছেলে আব্বা মারা গেছে, সুন্দর কইরা মন বইরা ঈদরা করতে পারে নাই। এই ছেলেটা ঈদের দিন বাবার কবরে দাঁড়ায়া দাঁড়ায়া কুয়াইয়া কুয়াইয়া চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে আর কয়, আব্বা গত বছর ঈদের দিন এক হাজার টাকা নোটটা আব্বার হাতে দিয়া আব্বার সালাম কইর, আব্বার হাতে দইরা দইরা ঈদগের ময়দানে গেছি। এইবার তো আমার কার হাতে টাকা দেওয়া হলো না, কার কদমে দইরা চুমা খায়াম, কদম বুঝি কইরাম, সালাম কইরাম, কার হাতে দইরা আমি ঈদের ময়দানে যায়া। ঈদের দিন একটা ছেলে কয়, হুজুর ঈদের দিন নামাজ পড়াইয়া দিহি আমার আম্মার জব বন্ধ, আসর নামাজের পরে হঠাৎ করে ঈদের দিন মারা গেছে রে। ঈদের দিনও মানুষের কলজার মধ্যে এ বাবা আগুন লেগে গেছে, এ বাবা এক ঘরের তিনটা ছেলে তিনটা ভাই একদিনে মারা গেছে, এক ঘরের তিনটা ছেলে তিনটা ভাই। এই যে রোজার ঈদের আগের দিনের ঘটনা, এটা আল্লাহকে ডাক দেন না, মহাব্বতে ডাক দেন না, ডাক দেন না। ঈদের আগের দিনের ঘটনা রে ভাই, এক ঘরের তিনটা ভাই তিনটা মাত্র ছেলে রে, মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট কইরা মারা গেল। একদিনে তিন ভাইয়ের কবর, তিন ভাইয়ের লাশ, মা জানি কেমনে সহ্য কইরা রইল, মা জানি কেমনে সহ্য কইরা রইছে।
মাঝে মাঝে ফেসবুক দেখলে মন মানে না, মাঝে কিভাবে পাগল হয়ে গেছে, মাঝে কিভাবে কান্দে, এলাকার লোকেরা দৈরাও রাখতে পারে না। একটা চিল্লান দিয়ে আমায় কবরের কাছে দৌড়াইয়া যায়, ফুট ফুট কইয়া কান্দে। একদিনে তিনটা মার, একদিনে তিনটা ভাইয়ের কবর, ঘরটা খালি, বংশটা শেষ, নির্বংশ হয়ে গেছে।
খালি, বংশটা শেষ, নির্বংশ হয়ে গেছে।
বাইরে কোন দিন জানি কোন মা বাবার কলজার মধ্যে পুত্র লাগে আগুন লাইগা যায়, কোন দিন জানি কার কলজার মধ্যে এরকম সেল লাইগা যায়, বলা তো যায় না, বলা তো যায় না।
কোন দিন জানি কার কলজার মধ্যে এরকম সেল লাইগা বলা তো যায় না, বলা তো যায় না।
সবগুলা সাইরা দিয়া মা বাবার জন্য আত্মীয় স্বজন, গ্রামবাসী, দেশবাসী, এলাকাবাসী জান্নাতের বাগানে দৌড়ে দৌড়ে আসেন, দৌড়ে দৌড়ে বসেন।
সবগুলা সাইরা দিয়া মা বাবার জন্য আত্মীয় স্বজন, গ্রামবাসী, দেশবাসী, এলাকাবাসী জান্নাতের বাগানে দৌড়ে দৌড়ে আসেন, দৌড়ে দৌড়ে বসেন।
মা কই একটা চিল্লান দিয়া ডাক দিয়া বলেন না আল্লাহ, এ মায়া করে ডাক দিয়া বলেন না আল্লাহ।
মা কই একটা চিল্লান ডাক দিয়া এ মায়া করে।
এই মাহফিলে আমার জনাব জাহাঙ্গীর ভাই, আল্লাহ আমার কলিজার টুকরা ভাই শাহজাহান, আরে ছোট কালে আমার নবীর মতন রে মা দেখে নাই, মার গর্ভে থাকাকালীন অবস্থায় মা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, মার আদর পায় নাই, মার জ্ঞান পায় নাই, মার হাতের বোঝা পায় না রে ভাই শাহজাহান, আমি কেমনি বুঝাইতাম।
আরে ছোট কালে আমার
মাও নাই রে, বাপ নাই রে ভাই শাহজাহান, দুঃখ বলার জায়গা নাই রে কার কাছে, দুঃখ বলার জায়গা নাই রে সংসারে। আল্লাহ ডাক দা বলেন না আল্লাহ, আল্লাহ। আমি দেখলাম আমার এই ডাল্লার যুবকেরা মদিনা জমাতের পাগল যুবকটি ছেলেটি এই মাহফিলটা করণের লাগে তিনি পাগল হয়ে গেছে।
আমি দেখলাম আমার এই ডাল্লার যুবকরা মদিনা জমাতের পাগল যুবকটি ছেলেটি এই মাহফিলটা করণের লাগে তিনি পাগল হয়ে গেছে।
মাহফিল করান হুজুর আপনার স্বপ্নে দেখায়, কামেলার পীর সাহেব আপনার স্বপ্নে দেখায়, তাড়াতাড়ি মাহফিল করেন, তাড়াতাড়ি মাহফিল করেন।
মাহফিল করান হুজুর আপনার স্বপ্নে দেখায়, কামিলার পীর সাহেব আপনার স্বপ্নে দেখায়, তাড়াতাড়ি মাহফিল করেন, তাড়াতাড়ি মাহফিল করেন।
কি একটা জিন্দা ওলি, জানাজার দিন যারা ছিলেন, আমি ছিলাম রে সামনে, আমি জানাজার দিন ছিলাম সামনে।
একটা জিন্দা ওলি জানাজার দিন যারা ছিলেন আমি ছিলাম রে সামনে, আমি জানাজার দিন ছিলাম সামনে।
বাংলাদেশের সকল পীর মাশায়েখ, বহু বহু বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল আলেম, মুফতি মুহাদ্দিস, আমার মতন গুনাহগার হাজার হাজার মানুষ, হাজার হাজার পীর মাশায়েখ আলেম ওলামা হুজুরের জানাজার মধ্যে আমি দেখলাম শুধু চোখের পানি, শুধু চোখের পানি।
বাংলাদেশের সকল পীর মাশায়েখ, বহু বহু বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল আলেম, মুফতি মুহাদ্দিস, আমার মতন গুনাহগার হাজার হাজার মানুষ, হাজার হাজার পীর মাশায়েখ আলেম ওলামা হুজুরের জানাজার মধ্যে আমি দেখলাম শুধু চোখের পানি, শুধু চোখের পানি।
একটা মানুষও কান্না কান্দতে পারে নাই, চোখের পানি না পালাই আসতে পারে নাই, কইয়া বইয়া মারা গেছে।
একটা মানুষ পারে নাই, আসতে নাই,
এমন একটা ওলি রে বিদায় হওয়ার পরে এখন না মুরিদেরা বুঝে হারে হারে এলাকাবাসী সারা দেশ মানুষ টের পাইয়া লাইছে, একটা তরিকতের খনি হারাইয়া ফেলছি রে।
বিদায় হওয়ার পরে এখন না মুরিদেরা বুঝে হারে হারে এলাকাবাসী সারা দেশ মানুষ টের পাইয়া লাইছে, একটা তরিকতের খনি হারাইয়া
একটু বলেন না আল্লাহ, মদিনার পাগল ডারে আমরা হারাইয়া ফেলছি রে।
বলেন আল্লাহ, পাগল
আল্লাহ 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 আমার নবীজি রে না দেখাইয়া কবরে নিও না।
আল্লাহ
কান্দেন আল্লাহ নবীজি রে না দেখ আল্লাহ দেখলে সবই পাগল হবি, দেখলে পাগল হবি জীবনে আর ভুলবি না নবী প্রেম শিখায়া কোথায় লোকাইলা।
আল্লাহ নবীজি
ও মায়ার নবী গো নবী প্রেম শি আল্লাহ কবুল করেন নেন না কোথায় লোকাই দেখলে সবই পাগল।
আল্লাহ কবুল করেন নেন না।
কান্দেন কান্দেন দেখলে সবই পাগল জীবনে আর বলবি না প্রেম শিখায়া কোথায় লোক। কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে জোরে তোমার কাছে নবী একবার আইসা বল না নবী প্রেম শিখায়া কোথায় লোকাইলা। আল্লাহ টাকার গরিব হইতে পারি, আমরার মন তো গরিব না। আল্লাহ সবার একবার লইয়া যায়েন সোনার মদিনা। আল্লাহ ডাক্তার আলী আম্মা, আরে আমার বাবা রে কত কুয়াইয়া কুয়াইয়া এই মাহফিলে আমার লোকে বইয়া বইয়া কাঁদছে। আল্লাহ ডাক্তার সাহেব নাই, আমার মনির সাহেব আপনি কোথায় আছেন? আপনার আব্বার রুহুটি আজকের মাহফিলে হাজির হইয়া গেছি। আপনার দাদা দাদি নানা নানি মা বাবার রুহুটি আজকের মাহফিলে কান্দে কান্দে।
মা তাকায় রইছে, বাবা তাকায় রইছে, আমার পুত্রী মাহফিলে বইছে, আমার লাগে একটা বড় চোখের পানি নি পালাইছে।
মা তাকায় রয়েছে, বাবা তাকায় রয়েছে, আমার বইছে, পানি পালাইছে।
এই চোখের পানি যাইয়া তোমার গোনাটি মাফ হইয়া যাইব, এই দেশের কবর আগুনটা নিব্বা যাইব।
এই চোখের পানি যাইয়া তোমার মাফ হইয়া যাইব, দেশের কবর আগুনটা নিভা যাইব।
আমার জাহাঙ্গীর ভাইয়ের একটা ছেলে, কলিজার টুকরা একটাই ছেলে ভাই শাকিল, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও।
আমার জাহাঙ্গীর ভাইয়ের একটা ছেলে, কলিজার টুকরা একটা ছেলে, কবরটা জান্নাতের বাগানের আরে মাবুদ, আমার শাহজাহান ভাইয়ের আল্লাহ আল্লাহ মা বলি
আরে মাবুদ, আমার শাহজাহান ভাইয়ের আল্লাহ আল্লাহ সাসি, আমি যাকে মা বলি, মা গো মা, তোমার ছেলে মেয়ে নাই, মনে করবা আমি সিরাজি তোমার ছেলে।
মা, তোমার ছেলে মেয়ে নাই, আমি সিরাজি তোমার ছেলে, তোমার
মা কান্দোলা কান্দোলা, দশটা পাঁচটা ছেলে মেয়ে তোমার যা দিব, আমার মতন সিরাজি আমি তোমার মা ডাকছি।
দশটা পাঁচটা ছেলে তোমার যা দিব, আমার মতন সিরাজি আমি তোমার মা ডাকছি।
হাসরের ময়দানে দেখা হবে গো মা। একটু আল্লাহকে ডাক দেন, মায়া করে ডাক দেন।
আল্লাহকে ডাক দেন, মায়া করে ডাক দেন, ডাক দেন।
আতুল্যাংরা কানা কুড়া হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ের টান দিয়া লয় কুলি, পুত্র যদি কুপুত্র হয় মায় নাই ফেলে।
আতলাঙ্গা কানা কুড়া হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ের টান দিয়া লয় কুলি, পুত্র যদি হয় মায় নাই
আরে হাজার দোষ গোপন রাইখা মা বাবায় তোমারে পালে।
আরে হাজার দোষ গোপন রাইখা মা বাবায় তোমারে পালে।
আরে দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ববে আইলাম ভাই।
আরে দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ববে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া তুমি আমি উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ে বুকের দুধ দিয়া।
ভূমিষ্ঠ হইয়া তুমি আমি উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ে বুকের দুধ দিয়া। ওরে সন্তানের ওই অসুখ হলে আমার মায়ে তাকে বিছানায় বসে গ।
ওরে সন্তানের আমার মায়ে তাকে বিছানায় বসে।
ও ভাই শাহজাহান, তুমি ও বিপদে পড়ে গেলে, অসুস্থ হয়ে গেলে তোমার কে সান্ত্বনা করতো রে ভাই? আমি এখনো না বুঝি মারা ব্যথা, বাবা হারা ব্যথা, কি আগুন কার কলজার মধ্যে লাগছে রে।
আমি এখনো না
জ্বালা জুড়ায় না, ও জ্বালা জুড়ায় না। কান্দেন কান্দেন, জ্বালা জুড়ায় না, জ্বালা। আরে আমার মায়ের জ্বালা, বাবার জ্বালা, মায়ের জ্বালা, বাবার জ্বালা, লোক সমাজের কলঙ্কি জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। আরে টাকার জ্বালা, ঋণের জ্বালা, কেসের জ্বালা, রোগের জ্বালা, আমার ঘরে জ্বালা বাইরে যা, কন্যা কন্যা ঘরে জ্বালা বাইরে লা জ্বালা বুনস নাই জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। ও খন্দকার পীর কামেল পীর তরিকত মদিনা জামাতের প্রাণ কেন্দ্র আল্লামা হাবিবুর রহমান পীর সাহেব হুজুরের খাস তাওয়াজ্জু আজকের মাহফিলে দান করে দাও আল্লাহ, করে দাও আল্লাহ।
মাহফিলে দান আল্লাহ মদিনার ফায়েজ দান করো আল্লাহ।
আল্লাহ মদিনার পাওয়ারফুল থেকে রহমতের ফায়েজ দান করো আল্লাহ। গাউসে পাকের দরবার থেকে, খাজা বাবার দরবার থেকে, শাহ আলী বাগদাদি বারো আউলিয়া আমান শাহ মোহসেন আউলিয়া তিনশো ষাট অলির কদমে ধইরা ভিক্ষা চাইও আল্লাহ।
গাউসে পাকের দরবার থেকে, খাজা বাবার দরবার থেকে, বারো আউলিয়া
রে মানিকগঞ্জের দরবার থেকে একটু বলেন না আল্লাহ, আল্লাহ তোমার জিন্দা অলিরা যে যেখানে সমস্ত অলিদের বেলায়েতের ফায়েজ আজকের মাহফিলে দান করে দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ যে যেখানে সমস্ত আজকের মাহফিলে দান করে দাও আল্লাহ।
একটা হাতও খালি ফিরাইও না, একটা হাতও জাহান্নামের আগুন দেয়া জ্বালায়ও না, ক্যান্সার দেয়া মাইরো না, হার্টের ব্যথা দেয়া মাইরো না, ব্রেন নষ্ট কইরা মাইরো না, প্যারালাইসিস দিয়া মাইরো না।
একটা হাত খালি ফিরাইও না, একটা হাত জাহান্নামের আগুন দেয়া জ্বালাইও না, ক্যান্সার দিয়া মাইরো না, হার্টের ব্যথা দিয়া মাইরো না, ব্রেন নষ্ট করে মাইরো না, প্যারালাইসিস না।
আরে অসংখ্য মা মহিলারা হাত বিছাই একটু বলেন না আল্লাহ।
আরে অসংখ্য মা মহিলারা হাত বিছাই একটু বলেন না আল্লাহ।
আরে ঢাকা থেকে আমার আলমগীর মামার আম্মা, আমার আলমগীর মামার আব্বার জানাজার মধ্যে আমি ছিলাম রে, কবর আমি ছিলাম রে।
আরে ঢাকা থেকে আমার আলমগীর আমার আলমগীর জানাজার মধ্যে আমি ছিলাম রে, ছিলাম রে।
আলমগীর মামার মামার জানাজার মধ্যে কবরের মধ্যে আমি ছিলাম।
আলমগীর মামার মামার জানাজার মধ্যে কবরের মধ্যে আমি ছিলাম।
আলমগীর মামার নানির জানাজার সময় কবরে আমি ছিলাম রে।
আলমগীর মামার নানি জানাজার সময় কবরে আমি
একটু বলেন না আল্লাহ।
বলেন না আল্লাহ।
যত কাজ ছিল আমি দৌড়াইয়া গিয়া তারা জানাজা পড়ছি।
কাজ ছিল আমি দৌড়াইয়া গিয়া তারা জানাজা পড়ছি, আমার মরণের আগে কইয়া গেছে
আমার মরণের আগে কইয়া গেছে আমার লেগে একটু দোয়ার মানুষ বাড়াই, একটু দোয়ার মানুষ বাড়াই।
দোয়ার মানুষ দোয়ার মানুষ।
আমি আলমগীর মামার আব্বার যা এন্তেকালের সাত দিন আগে কয়েকবার ঘরে বইয়া বইয়া তওবা করাইছি, উনি কানতো আর অজু করতো, নামাজ পড়তো।
আমি আলমগীর মামার আব্বার যা ইন্তেকালের সাত দিন আগে কয়েকবার ঘরে বইয়া বইয়া তওবা করাইছি, নামাজ পড়তো।
এত সুন্দর মরণ, এত সুন্দর আল্লাহ আল্লাহ সুন্দর আমল, সুন্দর এন্তেকাল, সুন্দর এন্তেকাল।
এত সুন্দর এত সুন্দর আল্লাহ সুন্দর সুন্দর ইন্তেকাল, সুন্দর ইন্তেকাল।
একটু বলেন না আল্লাহ, আমাদের প্রত্যেকটা মরণটা এন্তেকালটা জান্নাতি মৃত্যু দান করে দেও আল্লাহ।
একটু বলেন না আল্লাহ, আমাদের প্রত্যেকটা মরণটা ইন্তেকালটা জান্নাতি মৃত্যু দান করে দেওয়া।
মরণের সময় মদিনা নবীর এক নজর দেখাইয়া দিও আল্লাহ।
মরণের সময় মদিনা দেখাইয়া দিও আল্লাহ।
দয়া কইরা আমার মা মহিলারা আজকের মাহফিলে সহযোগিতা করছে, আমার যুবকেরা আল্লাহ মদিনা জমাতের পাগল দি সবারে জন্য আমি ভিক্ষা চাই, আজকের একটা হাতও তুমি খালি ফিরাইও আল্লাহ।
দয়া কইরা আমার মা মহিলারা আজকের মাহফিলে সহযোগিতা আল্লাহ মদিনা জমাতের সবারে জন্য আমি খালি ফিরাইও।
আমার জাহাঙ্গীর ভাইয়ের আল্লাহ মেয়ের আবেদা জয়দা চলে হা বানায় দিও।
আল্লাহ আমার জাহাঙ্গীর ভাই আল্লাহ মেয়ের আবেদা সলেহা বানায় দিও।
এই দেশের যত মানুষগুলা মহিলারা আমি গুনাহগারের সঙ্গে পর্দা নিশিনী মায়েরা হাত বিছাইছে আল্লাহ।
এই দেশের যত মানুষগুলা মহিলারা আমি গুনাহগারের সঙ্গে পর্দা নিশিনী মায়েরা হাত পিছে দেও আল্লাহ।
আমি দেখেছি যশাতুয়া থেকে, নবীনগর থেকে, রসুল্লাবাদ থেকে, অনেক দূরের থেকে অনেক মা মহিলারা আজকের মাহফিলে মদিনা জমাতের পাগল হইয়া বইয়া রইছে।
আমি দেখেছি যশাতুয়া থেকে, নবীনগর থেকে, রসুল্লাবাদ থেকে, অনেক দূর
একটু বলেন না আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ।
একটু বলেন না আল্লাহ, মাফ করে দেন খালি ফিরে না, একটা মানুষের আশা কইরেন না।
একটা হাত আপনি খালি ফিরাইয়েন না, একটা মানুষের আশা নৈরাশ কইরেন না। কার জানি ছেলে হয়ে কান্দে, কে জানি মা হারায় আব্বা হারায় কান্দে, কে জানি টাকা হারায় কান্দে, কার ছেলে মেয়ে জানি বিদেশি বিপদ হয়ে রয়েছে আল্লাহ, কে জানি মরা লাশ হইয়া বাংলাদেশে ফিরো আল্লাহ।
কার জানি ছেলে হয়ে কান্দে, কে জানি মা হারায় আব্বা হারায় কান্দে, কে জানি টাকা হারায় কান্দে, কার ছেলে মেয়ে জানি বিদেশে বিপদ হয়ে রয়েছে আল্লাহ, কে জানি মরা লাশ হইয়া
বিদেশ থেকে মরা লাশ বানিয়ে বাংলাদেশে ফিরাইও না, কোনো মা বাবার কলিজার মধ্যে আগুন লাগাইও না।
বিদেশ থেকে মরা লাশ বানিয়ে বাংলাদেশে ফিরাইও না, কোনো মা বাবার কলিজার মধ্যে আগুন লাগাইও কন্যা রব্বির
কন্যা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর।
কামা
মাহফিল তো প্রায় এই বছরের জন্য শেষ মাহফিল।
শেষ মাহফিল
আল্লাহ বাকি জীবনে আর জানি আমরা হায়াতে বের পাই না না পাই, কার জানি কোন সময় হায়াতের বেলা শেষ হইয়া যায়।
বাকি জীবন আর জানি হায়াতে না কার জানি কোন সময় হায়াতের বেলা শেষ হইয়া যায়।
কন্যা আল্লাহ আল্লাহ ছেলে মেয়ে আসিয়া
আল্লাহ আল্লাহ, ছেলে মেয়ে আসিয়া
কাঁদবে চিকার মারিয়া, জন্মের তরে যায় গো আব্বাই চলিয়া চলিয়া, জন্মের তরে যায় রে আব্বাই চলিয়া চলিয়া।
কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে যায় আব্বাই চলিয়া চলিয়া, জন্মের তরে যায় রে আব্বাই চলিয়া আল্লাহ, ওই মুহূর্তে মরণের টাইমে মদিনার দেখাইয়া জবানে কালিমা পড়ে দিও, কানের মধ্যে কোরআন তেলাওয়াত দিও।
আল্লাহ ওই মুহূর্তে মরণের টাইমে মদিনার নবীর দেখাইয়া জবানে কালিমা পড়ে দিও, কানের মধ্যে কোরআন তেলাওয়াত শোনাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে আমার বোনেরা, আ আমার অনেক দূর দূরান্ত দিকে আমার যুবকেরা, মুরব্বীরা, আমার আলমগীর মামা সহ আমার মনির ভাই সহ, আয় আল্লাহ এই দেশবাসী এলাকাবাসী সকলের জন্য প্রাণ খুলা হৃদয় খুলা দোয়াটা করে যাই।
আল্লাহ মেহেরবানি করে আমার আমার অনেক দূর দূরান্ত থেকে আমার যুবকেরা, মুরব্বীরা, আমার আলমগীর মামা সহ আমার মনির ভাই সহ, আয় আল্লাহ এই দেশবাসী এলাকাবাসী সকলের জন্য প্রাণ খুলে হৃদয় করে তারা আমার অত্যন্ত ভালোবাসে, হাসরের ময়দানে এক জান্নাতে আমরা জায়গা করে দিও।
তারা আমারে অত্যন্ত ভালোবাসে, মায়া করি, হাসরের ময়দানে এক জান্নাতে আমরা জায়গা করে দিও। আজকের তাবারকের মধ্যে যথেষ্ট বরকত বাড়াইয়া দিও।
আজকের তাবারুকের মধ্যে যথেষ্ট
আমার আল্লামা হযরত মাওলানা আল্লাহ পীরজাদা সাইফুর রহমান ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিও।
আমার আল্লামা হযরত মাওলানা আল্লাহ পীরজাদা ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিও, এই দরবারটা ভাইয়ের হাতে তুমি কবুল করে নিও।
এই দরবারটা ভাইয়ের হাতে তুমি কবুল করে নিও। আল্লাহ এটা আশেকের মেলা, এটা তরিকতের মেলা, এটা মদিনার বাজার।
আল্লাহ এটা আশিকের মেলা, এটা তরিকতের মেলা, মদিনার বাজার।
আল্লাহ জবানে মৌতে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ জবানে মৌতে পড়ায়া দিয়ে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।